বস্তা ফোরছে গুল আমি ফোরছি ঠিক নেশৃঙ্খলা করলে তো করণ যায় তবে সুরের দশ দিন গৃহস্থের একদিন তুমি যত কায়দা কৌশল করো একদিন তুমি ধরা পড়বাই পড়বা বার বার ঘুগু তুমি ধান খেয়ে যাবা পার পেয়ে যাবা প্রতিবার অসম্ভব যেদিন ধরা পড়বা এই দিন বুঝবা আমরা ফলাফাইনের কেসকি মায়ের না কও সুতরাং মনে করো না তিতাস নদীর কেসকি মাছ খালি মজা কেসকি মাইরো যে কি মজা না খাইলে তার না। আমি সলমান মন দিয়ে রে ভাই তাইলে আমার দৃষ্টিতে ওই ছেলেদের লেখা পড়া যেমন দরকার তার চাইতে মেয়েদের লেখা পড়া কম না বেশি দরকার কথা বাইরে যে তবে বারান যাই তো না আমি তো আগেই কইছি আমার আবার আরেক জায়গা যা মার হাবা কোন না কেন আহ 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 কি এটা এই

আজকে হাতে পায়ে ধরে বলা যায় উলচে গুলারে বলি পুরুষ গুলারে বলি সন্তান যখন মায়ের পেটে চলে আসবে করে ছেলে হলেও মাদ্রাসায় মেয়ে হলেও মাদ্রাসায় মাদ্রাসায় পড়লে দুনিয়াও আছে আখেরা তো আছে ইঞ্জিনিয়ারও হইতে পারে বাবার জানা যাও দিতে পারে ঠিক কিনা মেয়েটা যদি আলোবাহ যদি হাফেজা হয় এই শুধু বউ হয় না এই মেয়েটা সমাজ পরিবর্তন একজন সংস্কারক হয় মায়ারাই জামাই বাই গিয়া দেহে বেআই বেআইনে এক খানো বইয়া ফান খায় মায় বেআইনে বেআইয়ে তালুয়ে গেছে গাফরে ওই শাশুড়ির গিয়া কইতেছে আম্মা আম্মা গা নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ হজ যেমন ফরজ তালইল গে আপনার পর্দা করাও তেমন কিনা বেরিয়ে কয় জীবনে যেই কথা শুনছি না হুজুর বিয়া করায় যাদ বালায় লাভ বৈষে আবার আসলে ওলা হইছে গো আম্মা আসলে লাভ হইছে এই বাইল আপনার ফুতের বৌডা হাফেজা হওয়ার কারণে মহিলা মাদ্রাসায় পড়ার কারণে এই মেডারে ঘরটারে বদলাই লাইছে দেবরকে আর ভিতর বাড়িতে আসতে দেয় না তালুই রে ওই নিজের শ্বশুরে দিয়ে কোয়াইছে আব্বা তালুই আইলে কইয়েন গাড়ার জন তাহে আমরা যত আদর যত্ন করাম বিতরবাই আউনের দরকার নাই এটা হারাম এটা ফর্দার খেলাফ হয় এখন মায়ারায় আল্লাহ করলে হরি রে ফর্দা যাইছে হৌর রে ফর্দা লাইছে। জামাই ও চাকরি করত। চাকরির রাজা ইলিশ মাছের রাজা ইলিশ চাকরির রাজা পুলিশ তারে কেমনে জানি লাইছে কথাটা কি কইলাই তা যখন বিয়া হইছে তাই মাদ্রাসাত ফরা অবস্থায় তাহাজ তাই জোয়া করে আল্লাহ আমি মাদ্রাসাত ফরছি আমি হগিনির জি হইতাম পারি আমি রিক্সাওয়ালার জি হইতাম পারি আল্লাহ আমার একটা আলেম জামাই দিও আল্লাহর কি কুদরত তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক কার লোক তা মায়া হন তাই লোকের টিটকারি মারে কি তাহাজাত দোয়াজে করো কারবার দোকান থেকে সে উল্টা তাই মনে মনে পাল্লা আমি চাইলাম কিতা তুমি দিলা কিতা এটার ভিতরে অবশ্যই কোনো রহস্য আছে তাই সাহায্য চাইতাছে কার কাছে আল্লাহর কাছে সাহায্য চাইলে পাওয়া যায় না কি যায় না আল্লাহ তো সাহায্য কইরা লাইছে বাসর গড় যখন দিছে সিগারেট টানতে টানতে আইয়া বাসর ঢুকছে তার বাবি আন্না এই মায়ারার আয়না গড় দিয়া গেছে দরজা বন্ধ কইরা সারছে পরে মায়ারায় কয় আজকে আমাদের প্রথম জীবন শুরু রকমত দিব বরকত দিব আল্লাহ আসেনি কয়ে বিড়িটা টান দিয়ে না ছাড়াই দিলাম কয়েকটা কদ্দুর ঠান্ডা পানি দিয়ে ওজু করাই তাই অজু করছে আবার ওজু করছে কয়েকটা কাম করে চলেন দুইজনে মিল্লা নফল নামাজ পড়ি আল্লাহ আল্লাহ নফল নামাজ পড়া সংসারটা শুরু করি রকম দেওয়ানের মালিক আল্লাহ আমার কপাল নেডে ফাইসি আপনি আমারে ফাইসেন কুদুর দোয়া করন দরকার আছে নফল নামাজতে ফরছে বড় বড় নামাজ ফারে না হে বিডি যেমনে ফরে তেও এমনে ফরে আবার মাই দিদি আসা আতহন কহন তে ফুইলে বিডি তোর মতো বাইন্দালাইছিল মাই আবার নিয়ত ছেড়ে কইছে এখন আর কুদুর নিছে কোন মতে কোন মতে তারে চার রাকাত নফল নামাজ পড়াইছে এখন ভাইয়া কয় দোয়াটা করেন

তুমি এ দোয়াড়া কর এখন মাইয়া দিয়ে আমিন আমিন কয় দোয়া করে আর কান্দে আর কয় আল্লাহ আমার জামাই ঘুষ খাইলে আগে না খাইছে ওখানে আমরা নিয়ত করে আমার খাইত না তো দোষ হারে আল্লাহ যা খাইছে মাফ করে দাও আমরা গরো আর গুষের টেহা ঢুকতো না কাম লাগলে ফ্যাটমারিত মারিত লাগাইয়া হাফ মাসে মাসে থ্রি পিস লাগতো না কাদের দুল নাকের ফুল গলার বালা হাতের বালা লাগদনা। না দেনা রসি কাঁথান না বছরের দুই মাথা দুইটা মেক্সি বানাই দিলে সারবো কাম লাগলে ফেয়ার অ্যান্ড লেবলি লাভলির জায়গায় বালা তেল দিয়া লাম সোনু কিরিম লাগদনা না লুসন লাগতো না কামাই যে রহম এটার উপরে কোনো মতো সইলাল দেখো আমি মাইয়া কয় আল্লাহ তুমি মাফ করছো নি কও আমরা তারা আগে আনা ঘুষ খাইছে অহলার না খাইলে ছাড়িনি দেখো আমিন ভাইয়া তো খালি কয় তারে বুহে দিয়া বার করাই তো এবার মাইয়া কই সাল্লাহ আমরা করতে আসি জীবনে আর ঘোষের টেহা ঢুকতো না এত টেহার আমরা দরকার নাই তে মোনাজাতের ভিতরে দিয়া সেইটা কইয়া লাইছে না খাইলে দোষারে না খাইলে দোষারে আয়া কল লাগিলি আমি নামিন করতেছি বুঝলো শরম দিয়ে লাভ কি মায়া আল্লাহ রে ডাক আল্লাহ গো ও আল্লাহ ঘুষটা কিরম খারাপ জিনিস আমরা তাই শরমও পাইছে আর খাইতাম না যেমনে পারি চলাম আল্লাহর কুদরত দেহ বাসর গড়ে দো তার হারাম কামাই রে তাই হালাল বানাই লাইছে ঠিক কিনা লস হইছে না লাভ হইছে লাভ হইছে রে ভাই তোমার মাইয়ে স্কুলেও পড়ছে কলেজও পড়ছে তোমার শৈল না হুন্য ছুইটা সাইটা লইয়া হাসরাই মেসরাই ও আব্বা ও লইয়া পড়ছে এবারে উফরে গিয়া পড়ছে এমনি এবারে শাস্তান আর গিয়া উফরে পড়ছে আর যেই ভাইয়া নামাজ রাসাত পড়াইছো তাই জুরে কান্দে না মাইনসেনি আওয়াজ হইনা ডাক দেখো আম্মা আমার কোরআন শরীফটা কই দাও এবারে এই মাইয়াটা কোরআন শরীফটা লইয়া বইয়া লাইছে বাফের ওই যে রুহু বারুই বারয় অবস্থা রুহু বারয় না মাইয়াটাই বইয়া বুকের থেকে বাচ্চার বুকটা যেমনি আস্তে করে সরে যায় বাচ্চা যেমনি ঘুমের ভিতরে টের পায় না মায়ায় পড়ান শরীফ পরে আব্বার রুহুটা কবজ হইয়া গেছে দুনিয়ার কেউ টের পায় না তাহলে আমরা মাইয়াফান মাদ্রাসাত ফোড়ান দরকার আছে নাকি নাই ফলাফাইন্ডে মাদ্রাসাত ফোরানোর দরকার আছে না কি নাই ফোলাফাইন্ডে মাদ্রাসাত ফোরাও কামাই কম করতে পারে কিন্তু বাফের কন্যাওতে ভদ্রতা শিখবো তার কইজা তালনার ডর থাকবো তাই যা করুক আর না করুক জীবনে মায়ের দিকে চুখ বড় বড় করে তাকাই তো না কারণ তো কোরআন ওয়াকাদা ফর্সে আল্লাহ ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালে দেয় না আব্বা আব্বার লোক ভালা ব্যবহার করন লাগে অভাবের তার নয় মার লোক বাপের লোকের খারাপ ব্যবহার করে না ও আব্বা ওল চা আব্বারা ওল চাপাড়ার মায়েরা নিয়ত করো নিয়ত করো নিয়ত করো হালেমাম দিয়া সমাজ বদলে দেব দাওয়াত খাউন না আলেম না দাওয়াত খাউন না আলেম না তসবি ফরুণ না আলেম না হুদা নামাজ রোজা করুন না আলেম না এমন আমরা আলেম বানাবো যেই আলেমেরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবন দিতে চায় ঠিক কিনা বইয়া বইয়া তাহা করব অজিফা আদায় করব আর মুসলমানরা মুসলমানের নবী লইয়া কাফের বেদিনেরা টিটকারি মারবো তে গড় বইয়া বইয়া তোস বি করবো আল্লাহ সাল্লা আল্লাহ সঈদ আলাহ মোহাম্মদ উল্লাহিদ নবীর দুরুত্ব অনেক স্বভাব আছে সকলে বুঝাইতে আছে নবীর দুরুত্ব হলে অবশ্যই স্বভাব আছে নবীর অপমান করলে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয় এই কথা আমার দুখগুলা ভুলে গেছে ঠিক কিনা না আল্লাহর জামিন আল্লাহর দিন কাম করার জন্য আমরা বিশ্বাস করি এই পথ কখনো কুসুম আস্তীর্ণ নয় এই পথ কণ্ঠকে কির্ণ এই পথে চলতে গেলে রক্ত জড়বে ভারক ত্যক্ত হবে জমি লাল হয়ে যাবে মামলা হবে হামলা হবে জল চলো নির্যাতন হবে কৌ জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না রাজি আছো কিনা হা তোলা দেখা সবাই না আমি তেত্রিশ বছর বস্তাক হয়ে যে মাহফিল করি মাহফিল কদম দিলে মাহফিলের উজন বুঝি আজকে তোমাদের মাহফিল ও কদম দিয়া মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে একটা লুক বানা একটা লুক যাবানা এই কবুল হওয়া মাহফিলটাতে মায়ের জন্য দোয়া করব বাবার জন্য দোয়া করব আমি কাউকে তক্ষণ বসতে বলি নাই আমার করজুরে মিনতি পাঁচটা মিনিটের জন্য সবাই বসে যাব খালে সন্তরে মনটা নরম করে তাও বা করবো দুইটা ফোটা চোখের পানি ছেড়ে দেব ইনশা আল্লাহ একটা লুকো যাবেন না আপনার মায়ের নামে আপনি দোয়া করবেন আপনার মা আপনাকে পেটে ধরেছে জন্ম দিয়েছে মাকে ভুলে যাবেন না তাই আপনাকে একদিন আপনার ছেলে ভুলে যাবে ঠিক কিনা কাল সবাই বসুন যে যেখানে আছেন সেখানেই বসে পড়ুন সবাই সেখানে বসে একটা লোক দাঁড়াই থাকবে না পুরো মাঠ পুরো মাঠের ভিতরে একটা লুকো দাঁড়ানো থাকবে না আপনারাও বসেন পেছনে যারা আছেন বসেন সবাই বসে পড়ুন এখন আমরা দোয়া করব কার দরবারে মাফ চাইব কার কাছে এটা কি বেড়াগিরি নাকি এই দুই নম্বর যাচ্ছি বসা বাইলুম বাইলুম করে ঘুরেতে সবাই কনা আমিন একটা লোক দাঁড়াবেন না উঠবেন না সবাই বসেন সবাই কনা আমিন সবাই আমার সাথে পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়ছে পড়ছে এই দিবজমন্ত বইয়ের সাহানো আরে তোমার কথাই তো কইতেছি সবাই পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله রহমান الرحيم আমরা এখন তওবা করতেছি কি করতেছি গোনা আমাদের আসে না কি নাই নবী কয় পাহাড় পরিমাণ গোনা লইয়া আল্লাহ কইয়াছে যে একটা ডাক দাও আর একটা কোনা চোখের পানি নাকের মাঝামাঝি আসার আগে তোমার জীবনের সব গুণা মাও এই তো আবার দরকার আছে না কি নাই এটা কি আমার কথা না নবীজির কথা নবীজির কথার ভিতরে সন্দেহ করলে ইমান থাকবে সবাই কোনা আমিন সবাই মিলে তওবা পাব আমার এই তওবার আগে আমার ছেলেরা আসবে এই মহিলা মাদ্রাসাটা আমি দেখেছি প্রায় আড়াইশোর মতো ছাত্রী আছে মেয়েরা আমাদেরই মেয়ে ওরা পড়তেছে ওদের আবাসনের দরকার করা হবে আমার ভাই মোহাম্মদ হাসান না আবিদুল্লাহ আবিদুল্লাহ মজিদি উনি নিয়ত করেছেন বাচ্চাদের জন্য পরিকল্পিত এবং মানসম্মত আবাসন ব্যবস্থা তৈরি করবেন ইনশাল্লাহ ফাউন্ডেশন দেওয়া হবে বিরাট বিল্ডিং করা হবে আপনারা যারা এখানে আছেন মাহফিল তাতে অনেক টাকা খরচ হয়েছে একটা লুক খালি যাবেন আপনি প্রয়োজনে টাকা দেবেন একটা হাজার টাকা দেবেন পাঁচশো টাকা দেবেন পাঁচ হাজার টাকা দেবেন আমার ছেলেরা বিসমিল্লা বলে পকেটে বিসমিল্লা একজন খায় যে ছোটো বাচ্চা বুট খাইতে হচ্ছে দুইটা হতে বুট খাইতে হয়তো বার করে টেহা সবাই দেন আমার ছেলেরা আসতেছে কই ছেলেরা কই আপনার মাসিদি ভাই কই ছেলে কই কই যাইতেছে রাইটলি ফয় জায়গা দিকটা ঢুকান ওই পেছন দিক দিয়ে একটা গ্রুপ ঢুকান আয় উঠেন না কেউ একটা লুক উঠবেন না যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী এলাকার আছেন শুধু তারা দাঁড়াবেন সবাই হা তোমরা যাইতে যাইতে তো নমুনা খারাপ এদিক দিয়ে যাও তাদের করো এদিকে এদিক দিয়ে বাসের দিক দিয়ে হ্যাঁ যাও বিসমিল্লাহ

আলী গিল হ্যা আল্লাহ হ্যা আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে ছয়তানের কুমন্ত্রণায় পড়ে নবশের তারণায় পড়ে জীবনে যত গুণাহ করেছি অবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গোনা থেকে খালেস অন্তরে তোবা করতেছি হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ গোনা মাফ করে দাও তাও বা কবুল করে নাও আল্লাহ ইলাহা إلا الله, الا الله وحده وحده لا, وحده لا شريك له واشهد ان سيدنا حبيبنا مولانا, مولانا محمدا عبده, عبده ورسوله, ورسوله صلى صل الله আমিন আমিন দ্রুত আগান আর মহিলা প্যান্ডেলে দায়িত্ব দেওয়া আছে জি ওকে ফাইন মহিলা প্যান্ডেলে যারা আমার বোনেরা আছেন সব মহিলারা কম বেশি এই ছেলেরাই কি হাঁটতেছো চলে যাইতেছ দোয়া করতো না এই গেটের দিকে যারা আটতেসো ফিরো দোয়া করে দাও সবাই দোয়া করে যাও আমিন কন আরে তুমি তো মাহফিলটা রুজন বুঝো নাই তুমি মনে করছো মাহফিল মানে হলো ফুস্টার লাগাইছে প্যান্ডেল করছে মাইকিং করছে ফিসা বুজুর আইছে ওয়াশ করছে মাহফিল শেষ না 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 এটার নাম মাহফিল না তো মাহফিল বুঝছে তোমার আম্মা যে বিড়ির কবর মাহফিল বুঝছে তোমার আব্বা হয় যাবার কবর ঘুমায় আজকে কবরে তারা নাই রুহানি হালাতে মাহফিলের চতুর দিক দিয়া দৌড়ায় ফেরেস তারা কি গো দৌড়াও কেড়ে অ কবরে ধাও দাও আগুন আমার ফুতে মাহফিল আইছে নাগাই সের আইছে আমি দোয়া নিতাম আইছি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার জাহান নাম কবর জন্ন থইছে নি এটার নাম হইল মাহফিল আজকে এই উলসা পাড়ার মাটির নিচে আনন্দ ঈদের আনন্দ সলত মাহফিলের নি আমার ফুতের দোয়ার আমার কবরের রাজাব নিবন্ধ বন্ধ হয় সুবাহ আল্লাহ কই তো না সুবাহ আল্লাহ যারা টাকাগুলো উঠাইছেন নিয়ে আসেন আপনাদের কাছে আমি চলে যাওয়া লাগবে আমার আজকে কাসাইট একটা মাহফিল প্রথমে সিদ্ধান্ত হয়েছিল আমি বাদ আসর বসেন বাদ আসর আমি এখানে মাহফিল করব কথা ছিল তো দেখলাম যে কাছেই যখন কাচায় বাদ মা গ্রিপ করে গেল আপনারা লেগে সুবিধা হয় কাম কাজ শেষ কাম কাজ শেষ করিয়া ইনশাল্লাহ আপনারা আইয়া বইতেন পারবেন তো সভাপতি হুজুরে হ্যাঁ কাম হ্যাঁ ও মশাল আপনারা শোনা দোয়া দোয়ার জন্য যে ওকে ফাইন আমি গোনাহাগার দোয়ার জন্য আমার এক ভাই উনি ফার্স্ট শটে আমার হাত দিয়ে দিছে তা আমিন কন আল্লাহ ওনার মনের আশা পূরণ করে সবাই কণা আমি কথাটা শুনেন বাচ্চাটারে বসাই দেন কথাটা হইল আপনারা জানেন এই যে নাগাইস মুস্তাক সাহেব আমি কিন্তু পীর সাহেব হইতে চাই নাই কথা বলতে না আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই আপনাদের যে এই আবিদুল্লাহ মাজিদি উনি আমার দরবারে গেছিল আরেকজন লগে গেছিল হাবের না কি কোনো জিদি মিতি নাই ফরহাদ মার হাবা কনা ফরহাদে গেছিল ফরহাদে মার হাবা কন আমি ফিরসাহ হতে চাই না আমার কোনো আকাঙ্ক্ষাও ছিল না ইচ্ছাও ছিল না আমার ধারণাও ছিল না কারণ আমি মেহ্নত করে খাওয়িন না মানুষ বাংলাদেশও ফিস দেখতে দেখতে আমি অতিষ্ঠ ফিস সাপ মানে হলো বইয়া বইয়া খাওয়ানো ফিস কোনো কাম নয় অটোও চালান লাগতো না সিএনজিও চালান লাগতো না বাসের কন্ট্রাক্টারি ড্রাইভারি করান যেত না গিরস্তিও করান যেত না দোহানদারিও করান যেত না চাকরি বাকরি তো ফাইলে যেত না এবারে খালি মুড়িদের বাইককে বইয়া থাকবো হগিন ডিবি টেহা দিব রিক্সাওয়ালায় টেহা দিবটা বইয়া বইয়া খাইব নাদান কারে কয় ঠিক কিনা বালা বেড়া আচ্ছা আমার মতো বেড়ায় যদি আমি বইয়া থাই আর নাকি যা টেহা দেয় আমি বইয়া খাই তৈরি আমার আল্লাহ্রী বেশি ক্ষেত্রে এফাউটি দিছে কী তো যা এ হাফড়া করছি কি উত্তম দিছে এর লেগে আমি এটা দেখছি যে এই এই কারবার বাংলাদেশের অধিকাংশ ফিরস বইয়া বইয়া খায় এটি দেখতে আমি অতিষ্ঠ আমি মেহনত করে খাও ই না মানুষ আমি নিজে মাটি কাটুইন না মানুষ আমার এরিয়াটা আমার দাদায় ফুলফুরা সিলসিলার বড় পীর ছিলেন উনি মাত্র আমারে নয় শতক জায়গা দিয়ে গেছে উনি আন্তেকালের সময় এরপরে আমি জায়গা কিনা শুরু করছি আমার এখন জায়গা হইল আঠারো একক আঠারো শতক কয় শতক আঠারো শতক মার হাবা না রে একমাত্র মুবারক ভাইকে রুইলে মনে হয় যেন কেউ নাই এই এইরকম একটা এরিয়া আমার এরিয়াতে দশটা প্রতিষ্ঠান একটা খানকা একটা মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা ধাতব্য চিকিৎসালয় গণপাঠাগার গবেষণাগার ছাত্রাবাস খানা মসজিদ মার খন্ড কেন আমার মসজিদটা সোশ্যাল মিডিয়ায় সবাতে আপনার সবাই জেনে গেছেন আমার ছেলেকে টিনের ঘর খুব খেয়াল করে শোনেন প্রত্যেকদিন কোনো আইটাম না আমি টিনের ঘর আমি নিয়ত করলাম একটা সুন্দর কইরা মসজিদ করাম রে আর হকলবেলা বাস আর মুড়ি আমার দরবারে যারা মুড়ি দশজন ইঞ্জিনিয়ার চৌকশ তাদেরকে ডাকা না একটা ডিজাইন করো মসজিদ করা হুজুরে কইছে তারা কি হুশ আছে তারা ডিজাইন ডিজাইন করলে এরকম বড় একটা কাগজ লই আমি কি ধারি না কই যে হুজুর মসজিদ আমি কত বড় এটা কত বড় কইতাম পারতাম না হিসাব কইরা চাইছি এক লোকে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক আমি বলেছিলাম যে নিস্তালা হাসপাতাল করা নিস্তালায় ড্রয়িংয়ে হাসপাতাল দেখাইবা দোতালায় তিনতালায় মসজিদ দোতলা দুইটা যাইব গা ফা তারে সিঁড়ি দিয়া একটা সিঁড়িটা দিয়ে একশো পঁচিশ ফুট লম্বা সব আর কয় না আপনাদের এই প্যান্ডেলটা যত লম্বা এক চাইতে আরও অনেক বেশি লম্বা হচ্ছে আমার সিঁড়িটা এক মাথাত থেকে আরেক মাথার দেখা যায় না হ্যান তুইটা দোতলা তুইটা গিয়া মার হাবা কয় না রে আমি এইটা নিয়ে রে এত মসজিদ যে আজকাল না ওখানে এটা করতে কি রহম লাগবো কয় ফোন ঢুকিটা কয় কুটি আমি ওই কী কইলা কোথাও পনেরো কুঠি আমি কই ইয়া আমি মসজিদ করা করতাম সাউনি কি অন্যায় হয়েছে আমার আমি গরিব মানুষ তোরা এতটা মসজিদ তোরা তরারে কইসামে হেন কোথাও সাহস করা নাই নালাম আমি কে সাহস করাম যে সেই সাহসটা তো নাই ফর একটা নিয়ত করলাম আর যা হগল আল্লাহর বড় মসজিদ আল্লাহ করাইব নিয়ত করলাম আমি মুস্তাক ফয়েজি তেত্রিশ বছর মাহফিল করি সারা বছরে তো ওয়াজ থাকে নিয়ত করলাম যে এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দিয়ে দেব ইনশাল আমি এক বছর লাগাই একখানে কেহা জমাইছি এক বছর শেষ হয়েছে গন্ডা দেখি ফসিস লাখ হইছে কয়লা কথা কেন কয়লা ফসিস লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি আজকে আসার আগে হিসাবটা দেখলাম চার কুঠি তিরিশ লাখ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে মার হাবাগে দানায় একতালার সাদ হয়েছে সাদ হয়েছে জুন মাসের এক তারিখ সাদের দিন মূল চিফ ইঞ্জিনিয়ার যেটা মূলরা তে আমার আলগার ডাক দিয়ে নিয়া কয় হুজুর কই যে কৈসলাম ফুন্ড্রু কুঠি আমি কয় কৈসলা তো কয় ওই তো না আমি ওই কীতা করো কী কই হইব কয় তিরিশ কুঠি লাগবো আমি একটা ফিডা দেখানো বাসার সাইড না দুইটা ফিডা দেয় আমি মসজিদ করতাম কইলাম কি রে এই কারবার প্রত্যেকটা দিন মাহফিল একটা দায় না মাহফিল শেষ করিয়া গিয়া সেরা ড্রাইভার খা দেন মিডিয়া একজিকিউটিভ যারা আমার লগে কাজ করে তারপরে তোমরা গেলাম আমি আই ক্যাস মসিদরার কাছে নাম না লাগবে না দেখলে ফলারে না দেখে থাকতাম পারি মসিদরা এখনো যখন নাদিকে থাকতাম পারিনা সব আনা কই তেমন মসিদরার সাধুটা আর ডি আর কান্দি আল্লাহ এত বড় মসজিদ আমি শুরু করলাম আমি যদি এখন বইরা যাই না আমার যত মানসি চিনি আমার ফুটে দাঁ এত মানসি না মসিদ্রার কিউ ফাইব তো তোমার কাছে একটা দরখাস্ত কেউ যাক না নাই আমি সহজাত আর তুমি তো ঘুমাও এলাম তোমারে কইতে আছি মৃত্যু তো দিবাই তবে মসজিদ শেষের আগে আমারে তুমি মৃত্যু দিও না আমিন কইতাম না মসজিদরা শেষ করে সারলে তারপরে কাম লাগলে বললে মরে যে গা আবার গুফনে একটা কথা কইছে এটা কি মাইয়া কই আলো তা নাল্লাল লগে গোফনে কইছে হনো এই কইরা যে মসজিদ বানাইতে আছি যদি মসজিদের কাম শেষ হইয়া সারলে মনে করো দুই চার পাঁচ বছর আমি নামাজ পড়াইলে ভালো হইব মার হাবা কয়না রে তো আল্লাহ কি তা করছে কি পাইছি না হই যাইতে আছি আরকি মার হাবা না আমার মসজিদটা আমার সব আমি কান দিয়ার দোয়া করি মামবানা লীলা মসজিদান দিদান বানাল্লাহু বা বাইতান ফিল জান্নাহ যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে সুবহানাল্লাহ বলবেন আচ্ছা আমরা কি তা কইরা জান্নাতই করব না বাংলাদেশে দেখো ইডা একদম ফুটো পড়ে তো জান্নাত তো ঘর বানান কিতি আর একটা ইট বিল স্বর্ণের আরেকটা ইট দিলে রুফার এইরকম জান্নাত আর আম্মাজান খাদিজাকে যেই জান্নাত দিব এর বলে এইরকম বড় একটা মুক্তা ভিতরটা খালি এবারে দিই দিইকা দেবো দেখলাম দি মুখটা বিতৃতি গড় সব ভালো লাগতেন না নরম বিছনা হুতলে বলে শৈল তল ফুটে যাবো গা খাও জুললে খাও দললে খাও আবার গিয়ে হুত আনলা গোসল নাই ভিতরে ফুটে যাবো তো আরাম আর সব কয় না রে এই জান্নাতরা তো আমরা সকলে যাও নিও তাহলে আমার একটা কাপ রইল যেহেতু নবীজি কইছে মসজিদ বানাইলে আল্লাহ জান্নাত ঘর বানাইব আল্লাহ ফাড়ে দো আমার এক ভাই আমি যেখানে বইছি গিয়া ওই যে মাজিদি বাইয়ের ঘরে আবিদুল্লাহ মাজিদি এবারে দৌড়ে যা গেছে ওখানে গো আমি তো এখনই দৌ ভিতরে গিয়ে আবার গন্যা পাঁচ হাজার টেকা দিছে হুজুর এটা আপনার মসজিদের জন্য আমি আগে নিয়োগ করে রাখছিলাম সৌদি আরব তা এক থাহে হ্যাঁ থাকতে গেলে এবারে নিয়োগ করে মার হা কেন এখানে অনেক লোকজন আছে আমার একটা আবদার হইলো আপনি কোটি কোটি টেকা দেওয়া লাগবে না এদিন গুলশান মাহফিল ছিল আমি খালি কইছি যে আমার মাফ মসজিদ লগে লগে সকলে যে দিছে দি এক লক্ষ আঠ ত্ৰিশ হাজাৰ উঠছে চব না আপনারা ব্ৰাহ্মণবাড়িয়া এই ঈদগা ময়দানে কেন্দ্রীয় ঈদগা ময়দানে মাফিল আছিল আমি যখন মছজিদৰ কথা কইছি হগলে মিল্লাজে দিছে এক লক্ষ চাৰি হাজাৰ তেহে উঠছে ব্ৰাহ্মণবাড়ীয়া মাৰ হাবা কণ্ডে ন ছেলে আই বাবা বচ্ছ মছজিদত হেহে উঠাছে তুমিতো ফুলি এখন আগের তেন তাৰে সয় তানে এই গোটা দিছে বৈছে কি কি মছজিদত ঠেহে উঠাছে না উলটি না হ্যাঁ হ্যাঁ আমার এক ভাই আমি কনের শেষ করছি না কথা এক বাই ফাঁসো দিছি আমার একটা আবদার আছে আপনি এই যে ছোটো বাচ্চারা দুইটি টিহা দিবেন কিন্তু দিইশো না করে মাইকম্যান থেকে আরম্ভ করিয়া না না এমন কোনো লুক থাকা যাবে না কাম লাগলে দুই টিহা দিবা কাম লাগলে দশ টি দিবা কাম লাগলে পঞ্চাশ টি দিবা কিন্তু না এইরকম একজনও দেখতে চাই না আমার যারা মায়েরা বোনেরা আছেন তারাও সুইটটা সেটটা দিয়ে ফাড়াই দেন তখন দুই এক মিনিট সময় আমার যারা লোকজন আসেন এখানে আমার কলজার টুকরা যারা আসো মাদ্রাসার ছাত্র যারা আসো ও লামায় তোমরা একটু দাঁড়াও ওই পিছন দিক দিয়ে দুই তিনজন দাঁড়াও পিছনে যাও সবাই মিল্লা ফার্স্ট হাজার টেকা দিতেন ফরেন একটা হাজার টেকা দিতেন ফরেন দুই হাজার টেকা দিতেন পারেন এরকম কেউ নাই মার্শাল্লা আমার এক ভাই উনি এক হাজার টাকা দিয়েছেন হ্যাঁ বলেন আমার এক ভাই দিছে পাশ আই এই ছেলে আই তুমি কি টেহাউ তুল না হুদু দি তুমি মনে করছো কি খাদমত করছো দিকা তোমার সেরা দেয় বইয়া তো হসিফা দিয়া এক ছেলে তার বাবার জন্য দোয়া চায় পার একজন উঠেন না দোয়া হবে পেছনে দুই একজন যান একবারে পেছনে দাঁড়ানো বসা আমার এক ভাই দিছে এক হাজার আরেক ভাই দিছে দেড় হাজার আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আরেক ভাই এক হাজার একজন লোকও খালি যাওয়া যাবে না আরেক ভাই দুইশো টাকা দিছে